ওই কিরে ওই কিরে মধু মধু, এই মধু তো আমার খাওয়া হলো না। ওই মধু তরমুজ আমার মুখে উঠল না। আপা তুমি যদি দেশে থাকতে, আপা তুমি যদি দেশে থাকতে, আরও থাকতে প্রধানমন্ত্রী, কত তরমুজ ওই ভাইয়ের তোমার বাসায় পৌঁছে যেত গো। আমার তো ভাগ্য খারাপ, ভাইরাল তরমুজ আমার মুখে জুটল না রে সখী। বাংলাদেশের ভাইরাল তরমুজ আর এবার খাওয়া হইল না রে। আপা তুমি মোদিকে বলো চুপি চুপি ব্যবস্থা করতে, কোনো ভাইয়ের কাছে তুমি ভাইরাল তরমুজ ইন্ডিয়ায় নিয়ে যাও রে। না, আমার কোনো দরকার নাই, ভাইরাল তরমুজ খাবো না। এর থেকে যে বড় লাল তরমুজ আছে মোদির কাছে, সেটাই খাবো রে।